তুমি শুনছ OtherGolpo থেকে। আয়নাটা ছোট, কিন্তু ওর ভেতর লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। আমার নাম নিধি। আমি আমার দিদার পুরনো বাড়িতে এসে উঠেছি, ঢাকায় এক পুরনো দোতলা বাড়ি, যা বহু বছর পর তালা খুলে আবার কেউ ঢুকেছে। ঘরগুলো ধুলোময়, মাকড়সার জালে ঢাকা। তবে একটাই জিনিস এখনো চকচক করে, দিদার সেই পুরনো কাঠের আয়নাটা। দেয়ালের সাথে আটকে থাকা সেই আয়নাটায় প্রথম দিন থেকেই কেমন অস্বাভাবিক একটা কিছু যেন লুকিয়ে আছে মনে হচ্ছিল। আমি যতবার নিজেকে আয়নায় দেখি, আমার পেছনে দাঁড়িয়ে থাকতে দেখি আরেকটা আমি। হ্যাঁ, আয়নায় আমি, কিন্তু সে আমার মতো না। সে চোখ তুলে তাকায় না, দাঁড়িয়ে থাকে মাথা নিচু করে আর ঠোঁট নাড়ায়, কিছু বলতে চায়। তৃতীয় দিনে হঠাৎ রাতে বাথরুমে যাওয়ার সময় দরজার পাশে রাখা আয়নাটায় তাকাতেই দেখলাম আমি আয়নায় নেই। কেউ একজন দাঁড়িয়ে, কিন্তু সেটা আমি না। হাত থেকে পানির গ্লাস পড়ে গেল। আমি লাইট জ্বালালাম, আয়নায় আমি ফিরে এলাম। কিন্তু ঠিক ওই সময় আয়নার পেছন থেকে ফিসফিস করে একটা গলা বলল, আমার জায়গা তুই নিয়েছিস। আমি আয়নাটা খুলে ফেলতে চাইলাম। দেয়াল থেকে নামাতে গিয়ে বুঝলাম এটা পেরেক বা হুক দিয়ে লাগানো না, আয়নাটা যেন দেয়ালের সাথে জোড়া লেগে গেছে। তারপর থেকে প্রতিদিন আয়নায় কিছু না কিছু পাল্টে যাচ্ছিল। মুখের একপাশ কেটে গেছে, অথচ আমার মুখ ঠিক। চোখে রক্ত, অথচ আমার চোখ স্বাভাবিক। আমি হাসি, আয়নার আমি কাঁদে। একদিন রাতে আয়নার ভিতর থেকে হাত বেরিয়ে এলো। একটা ঠান্ডা সাদা হাত, নখ বড়, তা আয়নার কাঁচ ঠেলে আমার দিকে এগোতে লাগল। আমি পেছনে সরে যেতে থাকলাম, কিন্তু আয়নার আমি, সে হেসে উঠল আর বলল, তুই আয়নাতে ঢোক, আমি বাইরে আসব। সেই রাতে আমার চিৎকারে পাড়া জেগে যায়। আমাকে সবাই অজ্ঞান অবস্থায় খুঁজে পায় আয়নার সামনে। আয়নাটা তখন ভেঙে যায়, তবে ভাঙা কাঁচে আমি দেখি আমার মুখ নেই। তারপর থেকে আমি আয়নার সামনে দাঁড়াই না। ঘরে সব আয়না ঢেকে রাখি, কিন্তু মাঝে মাঝে ঘরের কোনায় রাখা আয়নার ফ্রেমে এখনও দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মাথা নিচু, ঠোঁট নাড়ায়, যেন বলছে, আমার জায়গাটা ফিরিয়ে দে।
তুমি শুনলে OtherGolpo থেকে। তোমার ঘরে আয়না আছে? তাহলে আজ রাতে একটু খেয়াল করে দেখো, যেটা দেখছ সেটা তুমি তো? Like করো, শেয়ার করো আর Comment করে বলো, আয়নার এমন ঘটনা তোমার সঙ্গে কখনো হয়েছে? Subscribe করে রেখো আমাদের ইউটিউব আর ফলো করো ফেসবুক পেজ, কারণ ভয় এখন তোমার আয়নাও লুকিয়ে থাকতে পারে।